বন্ধুরা, ইন্ডিয়া ভার্সেস ইংল্যান্ডের প্রথম টেস্ট ম্যাচ হওয়ার আগেই টিম ইন্ডিয়ার ইয়াং প্লেয়ারগুলোকে দেখে ইংল্যান্ডের এক্স ক্রিকেটার ট্রোল করে বলেছিলেন যে টিম ইন্ডিয়ার প্লেয়ারগুলো ইংল্যান্ডের বোলারদের কাছে টেকতে পারবে না, এই সিরিজ তারা জিরো পাঁচে হারবে ইংল্যান্ডের কাছে। কিন্তু উল্টো হয়ে যায়, টিম ইন্ডিয়া ব্যাট করতে এসেই ইংল্যান্ডের বোলারদের ধুতে থাকে, আর এমন ধুই যে বেন স্টোকস ভাবতে পারছে না ইংল্যান্ডের বোলারদের বল কোথায় করায়। কারণ কে রাহুল ও জয়সওয়াল ওপেনিংয়ে ঢুকেই ভয়ঙ্কর ব্যাটিং করে আর ইংল্যান্ডের বোলারদের কোমর ভেঙে দেয়। তাছাড়া কে রাহুল আটাত্তর বলে বিয়াল্লিশ রান করেন আটটি চার এবং তিপ্পান্নর স্ট্রাইক রেটে। তারপর কে রাহুল আউট হওয়ার পর জয়সওয়াল ভয়ঙ্কর ব্যাটিং করেন শুভমন গিলের সাথে, তিনি একশো সাতান্ন বলে সেঞ্চুরি ঠুকে দেয়, ষোলোটি চার ও একটি সিক্স মেরে তিপ্পান্নর স্ট্রাইক রেটে। তো জয়সওয়াল আউট হওয়ার পর মোর্চা সামলে নিলেন ক্যাপ্টেন শুভমন গিল ও ঋষভ পন্থ। আর ক্যাপ্টেন শুভমন গিল এমন মোর্চা সামলে নিলেন যে তিনিও সেঞ্চুরি ঠুকে দিলেন ইংল্যান্ডের বিরুদ্ধে। তাছাড়া তিনি একশো পঁচাত্তর বলে একশো সাতাশ রান করেন, ষোলোটি চার ও একটি সিক্স মেরে বাহাত্তর স্ট্রাইক রেটে। অন্যদিকে ঋষভ পন্থও হাফ সেঞ্চুরি ঠুকে দিলেন ইংল্যান্ডের বিরুদ্ধে। তাছাড়া তিনি একশো দু বলে পঁয়ষট্টি রান করেন, ছয়টি চার ও দুটি সিক্স মারে তেষট্টির স্ট্রাইক রেটে। এবং টিম ইন্ডিয়ায় তিনশো উনষাট রান করলেন তিনটা উইকেট হারিয়ে। আর এখনও পিকচার বাকি আছে ইংল্যান্ডের বোলারদের ধুতে। আমি তো মনে করছি আর ইংল্যান্ড কামব্যাক হতে পারবে না ইন্ডিয়ার বিরুদ্ধে, কারণ এখনও আটটা উইকেট বাকি। আর গিল, জয়সওয়াল, কে রাহুল ও ঋষভ পন্থ এই চারটি প্লেয়ারেই ইংল্যান্ডের বোলারদের কোমর ভেঙে দিয়েছে অলরেডি। ছাড়া এখনও বাকি আছে করুণ নায়ার আসতে, রবীন্দ্র জাডেজা আসতে, শার্দুল ঠাকুর আসতে, ইংল্যান্ডের আরও কোমর ভেঙে দেবে তিনটি প্লেয়ারে। তাহলে বন্ধুরা আপনারা কমেন্টে জানাও ইন্ডিয়ার দুর্দান্ত ব্যাটিং দেখে আপনারা কি বলবেন, আর পেজটিকে ফলো করো আগামী আপডেট পাওয়ার জন্য।